Hi friends, Madhu Rannaghor and লাইফস্টাইলে তোমাদের আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ ছিল 27শে আগস্ট গণেশ চতুর্থী। তাই আজ দেখো দুপুরে ছোট্ট করে গণেশকে একটু পুজো দিয়েছিলাম। গণেশের প্রিয় লাড্ডু আর একটু ফুল দিয়েছিলাম। কেমন হয়েছে বলবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী।
তারপর বিকালে আমরা রেডি হয়েছি, একটু সামনে বেরোবো।
বলো হাই করো, হাই করো, হাই। কোথায় যাবো
এক দুটো পুজো আছে সামনে, বাড়ির সামনেই, তাই এখানে যাব।
ঘুরতে? কোথায় যাব গণেশ পুজোতে?
এই যে চলে এসেছি, এটা হলো তারাপুর এনডি কলোনি পুজো।
সুন্দরই বানাইছে।
খুব সুন্দর সাজিয়েছিল, মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। আজ আমি, মামাম আর মামামের দিদন বেরিয়েছি। রোজ দিনই বেরোই আমরা হাঁটতে, আজ একটু পুজোতে বেরিয়ে গিয়ে দেখে আসলাম। এদিকে আরেকটা পুজোতে যাওয়ার পথে ট্রেন হয়ে গেল, ট্রেন রাস্তায় আমাদের বাধা হয়ে গেল। তারপর দাঁড়িয়ে আসলাম পুজোতে। এখানে আরেকটা পুজো, দুটো পুজো দেখেছি বিকালবেলা। তারপর রাতের বেলা প্রায় 8টার সময় আমরা আবার রেডি হয়ে পড়েছি বেরোবো বলে।
আসো, হাই করো, হাই করো, হাই হাই করো।
এখন বেরোবো আমি, মাম্মাম আর মাম্মামের বাবা।
কোথায় যাবো আমরা? আমরা এখন গণেশ পুজোতে বেরোচ্ছি।
এই যে আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, না।
তোমরা কে কে পুজো দেখতে গিয়েছিলে, গণপতি বাপ্পাকে কে কে দর্শন করেছো বলবে। চলে এসেছি এখন আমরা শিলচর স্টেশনের পুজোতে, শিলচর রেলওয়ে স্টেশনের পুজোতে। এটাও খুব সুন্দর হয়েছিল। এখানে আমাদেরকে লাড্ডু প্রসাদও দিয়েছিল। এই যে প্রসাদ দিচ্ছিলেন, সবাইকেই দিচ্ছিলেন। আর মাম্মাম ঠাকুরকে প্রণাম করছিল, সবাই দেখছিল ওকে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি শিলচর শ্যামসুন্দরের সামনে পুজোতে। এখানেও আরেকটা পুজো হয়েছিল। বেশ অনেকটাই পুজো দেখেছি, 5-6টা বেশি হবে পুজো দেখেছি, ভালোই লেগেছে। এই ফার্স্ট টাইম আমি এত বেশি গণেশ পুজো দেখেছি। অন্য সময় দেখলেও এক দুটো দেখেছি, তার থেকে বেশি দেখিনি। এই বছরে একটু বেশি সময় ঘুরেছি। এখানে ঠাকুরের চরণামৃত নিচ্ছিলাম।
তারপর দেখো চলে এসেছি, এটা হলো হসপিটাল রোড। এই মণ্ডপের গেটে ঢুকার পর মনে হচ্ছিল যেমন দুর্গাপুজো এসে গেছে, দুর্গাপূজার প্যান্ডেলে ঢুকছি, পুরো এমন ভাব লাগছিল। উপরটা এমনভাবে সাজিয়েছিল, বোঝা যাচ্ছিল যেমন দুর্গাপুজো দুর্গাপুজো, খুব ভালো লাগছিল। এই যে দেখো আমি আর মাম্মাম হেঁটে হেঁটে আসছিলাম। আর এখানের মূর্তিটাও দেখো একটু অন্যরকম হয়েছে, সব মূর্তি দেখেছি, এটা একটু অন্যরকম আর আরেকটা অন্যরকম হয়েছিল। আজ প্রায় সব মণ্ডপের মধ্যেই দেখছিলাম প্রসাদ খাওয়ানো হয়েছিল, আমরাও খেয়েছিলাম। এখানে খিচুড়ি প্রসাদ খাইয়েছে, আমরা খেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর চলে এসেছিলাম লাস্ট পুজো, এটাই আমাদের ছিল লাস্ট পুজো। এটা হলো শিলচর NN Dutta road. এখানে খুব সুন্দর অনুষ্ঠানও হচ্ছিল।
84 লক্ষ জন্ম হওয়ার পর আমাদের এই মানব জন্ম হয়েছে, তাই না?
এখানের মূর্তিটা দেখো একটু অন্যরকম, গণেশ ঠাকুরের সাথে মা দুর্গা, এরকম মূর্তি আমি দেখিনি, ভালোই লেগেছে। দেখো মা দুর্গাও সাথে এসেছে। এখানে আমরা পেয়েছিলাম বুন্দিয়া প্রসাদ। এই যে দেখো প্রসাদের লাইন, এখানে আমরা প্রসাদ নেব বলে দাঁড়িয়েছি লাইনে। আর এই যে প্রসাদ দিয়েছিল, এখানে প্রসাদ ছিল ফ্রাইড রাইস আর ছোলা দিয়ে আলু দিয়ে পনিরের একটা তরকারি, খুব টেস্টি হয়েছিল। তারপর কয়েকটা ফটো উঠেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে।